Bharat jodo nyay yatra এই মুহূর্তে পশ্চিমবাংলায়। আপনারা জানেন মণিপুর থেকে শুরু হয়েছিল bharat jodo nyay yatra এবং এই যাত্রা শেষ হবে আপনার একেবারে মহারাষ্ট্রে গিয়ে। দেখতে পাচ্ছেন সারিতে সারিতে লক্ষ লক্ষ মানুষ কিন্তু রাহুল গান্ধীকে স্বাগত জানানোর জন্য তারা অপেক্ষা করছে। আমরা কথা বলে নেব। কোথা থেকে এসেছেন?
রাহুল গান্ধীর জন্য।
কোথা থেকে এসেছেন?
এইখানে আমার বাড়ি, এখানে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি এই জায়গায়।
কোথা থেকে এসেছেন?
পোকা লাগাই।
কি মনে হচ্ছে দু হাজার চব্বিশে কি রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারবেন নাকি মোদী আবার থাকবে?
পারবে, পারবে।
হ্যাঁ, কি চাইছেন?
প্রধানমন্ত্রী হবে আমার রাহুল গান্ধী।
কে? কোথা থেকে এসেছেন?
জোড়াইমোড়।
জোড়াইমোড়। আচ্ছা, আপনি?
রসিকবিল থেকে আছি।
কি মনে হচ্ছে দু হাজার চব্বিশে মোদী কি আবারও প্রধানমন্ত্রী হবে নাকি এটা পরিবর্তন হবে, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হতে পারবে?
হওয়ার সম্ভাবনা আছে।
আছে। আর না, আপনি কি চাইছেন বা আপনারা কি চাইছেন? হলে কি ভালো হয়? উন্নতি হওয়ার ভালো হয়।
হলে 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 ভালো, ভালো হয়।
দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু তারা এসছে সারিতে সারিতে, কিন্তু একেবারে আমরা ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। কোথা থেকে এসছেন? কোথা থেকে কোথা থেকে এসছেন আপনি?
এখানকার লোক আমি।
আমি এসেছি মুর্শিদাবাদ থেকে।
কি মনে হচ্ছে দু হাজার চব্বিশে কি একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে? রাহুল গান্ধী কি পারবে দেশের প্রধানমন্ত্রী হতে? মানে মানুষ কি চাইছে, কি মনে হয়?
মানুষ চাইছে দেশে পরিবর্তন হোক, কারণ বিজেপি সরকার তা যে ওয়াদা করেছিল দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনের আগে, তার সেগুলো কোনোটাই পূরণ করেনি। নরেন্দ্র মোদী যুবদের প্রতিশ্রুতি দিয়েছিল বছরে দু কোটি কর্মসংস্থান করার, কিন্তু নরেন্দ্র মোদী তা করেনি। উল্টে রেল বিমান থেকে শুরু করে যত সরকারি সম্পত্তি আছে সমস্ত কিছু বিক্রি করে দিয়েছে। তারপরে নরেন্দ্র মোদী শুধু ভোট নিচ্ছে এই রাম মন্দিরের নামে, মানুষকে ধর্মের নামে বিভাজন করে। তাই সাধারণ মানুষ যারা পেটের খিদের জন্য ভাত চাইছে, যারা কর্ম যুব, যারা কর্মসংস্থান চাইছে, তারা পরিবর্তন চাইছে। এই বিজেপি সরকারের পরিবর্তন মানুষ চাইলে অবশ্যই হবে।
দেখতে পাচ্ছেন বহু যুবক কিন্তু তারা রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
গীতাল্লা গীতাল্লা গীতাল্লা।
কোথায়? কি কি মনে হচ্ছে আজ যে রাহুল গান্ধী আসবেন এবং মণিপুর থেকে এই যাত্রা শুরু হয়েছে, মহারাষ্ট্রে গিয়ে এই যাত্রা শেষ হবে, তো কি মনে হয় দেশের প্রধানমন্ত্রী কি রাহুল গান্ধী হতে পারবেন নাকি মোদী আবার থাকবেন?
হতে পারে, হতে পারে।
পারে। আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি যে রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হোক।
দেখতে পাচ্ছেন দেশের যুব সমাজ, যুব সমাজ, মহিলারা তারা কি বলছে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কোথা থেকে এসেছেন?
এখানে আমাদের বাড়ি লোকাল।
কি মনে হচ্ছে রাহুল গান্ধী যে আসবেন এই
আগামী দিনে রাহুল গান্ধী ফাইনাল, এটাই ফাইনাল, ভারতবর্ষের শেষ কথা এটাই। আগামী দিনে রাহুল গান্ধী আসছে আমাদের প্রধানমন্ত্রী হিসেবে, রাহুল গান্ধীকে দেখতে চাই আমরা।
পশ্চিমবাংলায় কি কংগ্রেস ভালো ফলাফল করতে পারবে? কতটা আশাবাদী?
হ্যাঁ হ্যাঁ করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে।
দেখতে পাচ্ছেন বহু মানুষের সঙ্গে কিন্তু আমরা কথা বলছি এবং সাধারণ মানুষ সাধারণ মানুষের সঙ্গেও কথা বলার চেষ্টা করছি। কোথা থেকে এসেছেন?
আমি তুফানগঞ্জ থেকে।
আচ্ছা, কি মনে হচ্ছে দু হাজার চব্বিশে কি একটা পরিবর্তন হওয়া উচিত নাকি মোদী সরকার আরেকবার সুযোগ দেবেন?
না, পরিবর্তন হওয়া উচিত।
পরিবর্তন হওয়া উচিত। আচ্ছা, এই যে লক্ষ লক্ষ মানুষ আমরা দেখতে পাচ্ছি, এই মণিপুর থেকে যাত্রা শুরু হয়েছে, মহারাষ্ট্রে শেষ হবে, তো এই যাত্রায় সবাই কি কংগ্রেসের নেতাকর্মী না বহু সাধারণ মানুষও এই যাত্রায় হাঁটছে?
কর্মের কংগ্রেস কর্মী তো আছেই, সাধারণ মানুষ আছে, সবাই আছে।